আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের one of the most favourite একটি ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা ক্যাটালগের ডিজাইন। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে আরেকটি নতুন কালার চলে এসেছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই কালারটা একেবারে নিউ চলে এসেছে। তো আমি হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে নিউ কালারটা দিয়ে স্টার্ট করব, দেন হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট মেহেদি আলো কালার যেটা আছে, প্লাস হচ্ছে ম্যাজেন্ডা কালার যেটা আছে, সাথে ব্লু কন্ট্রাস্টের যে ওড়নাটা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, এটা সিভিট কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। ক্যামেরাতে কালারটা অতটা ভালো লাগছে না, বাট বাস্তবে এটা কালারটা এত প্রিটি একটি কালার, আপনি হাতে পেলে বুঝতে পারবেন। তো গঙ্গার এমব্রয়ডারিগুলি কিন্তু বরাবরের মতো একটু ইউনিক থাকে। সো এটা হচ্ছে কামিজের নেকটা দেখেন, কামিজের নেকের এখানে কিন্তু খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা শুধু নেক না, এটা নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর একদম ফুললি জামাটার মধ্যে সুন্দর একটি প্রিন্টিং করা আছে। আর এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। তো এটার ফ্যাব্রিকটা এবার একটু নতুন একটি ভ্যারিয়েন্টে এসেছে, যেটা হচ্ছে এটার ফ্যাব্রিকটা এবার একটু বেশি সফট হয়ে এসেছে, because এখন যেহেতু অনেক গরম পড়তেছে, গরমে কিন্তু সফট কটন কাপড়গুলো পরতে খুবই কমফোর্টেবল হবে, এই জন্য এই ফ্যাব্রিকটা এসেছে। তো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারে ততটুকুই কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look, এত সুন্দর একটি কম্বিনেশনে এসেছে। সো এই ওড়নাটা যারা কটন লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, because এটা হচ্ছে সাই সিল্কের একটি ওড়না। এটা আপনাকে জর্জেটের মতো ভাইব দিবে, বাট কটনের মতো করে আপনি ক্যারি করতে পারবেন। সো এখন হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট কালারটি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড হচ্ছে নিচের এখানটাও কিন্তু লোয়ার প্যানেলটা যেটা আছে, লোয়ার পোর্শনে এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকম হবে। আর এটা হবে আপনার সালোয়ারে আপনারা পেয়ে যাবেন এক কালারের মধ্যে। না হচ্ছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, সিগ্রিন সাথে ইয়েলো কালার একটি কন্ট্রাস্ট, জোস একটি কন্ট্রাস্ট। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর। ওনাটার মধ্যে কিন্তু এবার নতুন একটি প্রিন্টিংয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে একদমই নতুন একটি ইউনিক প্রিন্টিংয়ে চলে এসেছে। আর এটা হচ্ছে আপনার ওনাটা, দুইটা পাশেই কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এই ড্রেসটির প্রাইস এখন আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা করে এই চমৎকার কালেকশনটি পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর। এটা হবে আপনার কামিজ, কামিজের নিচে থাকবে এটা, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর একটি ডিজাইন করা আছে। তো প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।